ভারতের দালালেরা, ও ভারতবাসী হিন্দুর গোষ্ঠী, আমরা অনলাইনের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা মুসলমানের জাতি। মুসলমানের জাতি কাকে বলে? মুসলমানের পরিচয় হলো মুসলমান নিজের বুকের তাজা রক্ত এই জমিনের উপরে রাস্তার মধ্যে ঢেলে দিবে, তারপরেও তারা নিজেদের ঈমান বিক্রি করবে না, তারপরেও তারা নিজেদের জীবনকে বিলিয়ে দিবে না, কিন্তু তারা ইসলামের জন্য তাদের মাল, তাদের অর্থ, তাদের জীবন, তাদের সন্তান সব কিছু বিসর্জন দিতে রাজি। চিল্লায়া বলেন ঠিক কিনা? আমরা আজকের এই ইসলাহি বয়ান থেকে উদাত্ত আহ্বান জানাবো, অনতি বিলম্বে এই ইসকনের যারা সন্ত্রাসী গোষ্ঠী আছে, এরা জঙ্গি গোষ্ঠী, এরা সন্ত্রাসী গোষ্ঠী, এই আওয়ামী সন্ত্রাসী সহ যারা নাকি এই ইসকনকে লালন পালন করে, এদেরকে অনতি বিলম্বে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে সাইফুল ইসলামের যেই হত্যা করা হয়েছে তার আত্মাকে অবশ্যই শান্তি দিতে হবে, না হলে এই বাংলাদেশের গ্রাম থেকে নিয়ে প্রতিটি গলি গলিতে সর্বত্র আন্দোলনের জোয়ার হয়ে যাবে। আমরা তারপরেও এই আইন কার্যকর করতে হবে। এবং আমাদের আরেকটি দাবি হলো যে এই ইসকনকে বা জঙ্গি গোষ্ঠী হিসাবে, সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে এই বাংলার জমিনে হাইকোর্ট থেকে, সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে। আমরা এই অন্তর্বর্তী সরকারকে তার ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছনে থেকে সর্বত্র আমরা তাদেরকে সহযোগিতা করব। তারপরেও এই বাংলার জমিনে হিন্দু থাকবে, ইহুদি থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, কিন্তু তারা আত্মসমর্পণ করে থাকবে, ট্যাক্স দিয়ে থাকবে। মুসলমানদের উপরে মাথা নাড়িয়ে, আঙ্গুল নাড়িয়ে কথা বলতে পারবে না। অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। চিল্লায় বলো ঠিক কিনা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম ধর্ম কোনোদিন অশান্তি চায় না। ইসলাম ধর্ম কোনো অশান্তি চায় না। ইসলাম ধর্ম মারামারি, হারাহারি, কাটাকাটি চায় না। ইসলাম ধর্ম চায় লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। হিন্দুর ধর্ম হিন্দু পালন করবে, কোনো সমস্যা নাই। মুসলমানের ধর্ম মুসলমান পালন করবে, কোনো সমস্যা নাই।
এরপরে বৌদ্ধের ধর্ম বৌদ্ধ পালন করবে, কোনো সমস্যা নেই, যার যার ধর্ম সে পালন করবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। মরার পরে যে যেমন কর্ম করবে সে অনুযায়ী কাল কিয়ামতের ময়দানে তার কর্মের ফল পাবে, ঠিক কিনা? আমরা চাই মুসলমান থাকো, হিন্দু থাকো, ইহুদি থাকো, বৌদ্ধ থাকো, বাই বাই হয়ে থাকতে হবে, কিন্তু সন্ত্রাসী করে এই বাংলার জমিনে থাকা যাবে না। মুসলমানদেরকে হত্যা করে এই বাংলার জমিনে তোমাদের ঠাঁই হবে না। যাও যাও, তোমার প্রভুর দেশে যাও। যদি তুমি সন্ত্রাসী চালাইতে চাও, তুমি যদি নিজেদের পাওয়ার দেখাইতে চাও, তাহলে তুমি এই বাংলার জমিন ছেড়ে ভারতে চলে যাও। কারণ এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশ কোরআনের দেশ, এই বাংলাদেশ আলেম ওলামাদের দেশ, এই বাংলাদেশ হাফেজদের দেশ। এই বাংলাদেশে যদি তুমি থাকতে চাও, মুসলমানদের কথা মেনেই তোমার থাকতে হবে। মুসলমানদের মাথার উপরে লবণ রেখে বড়ি খাওয়ার জন্য তোমাকে সুযোগ দেওয়া হবে না, ঠিক কিনা? ইমানদার আল্লাহর গোলাম, আমরা দেখছি অতীতেও অনেক ইহুদি খ্রিস্টানরা আমাদের এই মুসলমানদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে। ভারতের মধ্যে এমন কোন গাছ ছিল না যেই গাছের মধ্যে আলেমদেরকে হত্যা করে গাছে গাছে ঝুলিয়ে রাখে নাই, এমন কোন গাছ ভারতের জমিনে পাওয়া যায় নাই। কিন্তু কি লাভ হয়েছে? তারা চেয়েছিল মুসলমানদের এই ইসলাম ধর্মকে দমিয়ে রাখতে, মুসলমানদের ইসলাম ধর্মকে ধ্বংস করার চেষ্টা করছে। কিন্তু কি হলো? মুসলমানের ধর্ম 1400 বছর আগে যেই পর্যায়ে ছিল, এখন বর্তমানে তার চাইতে হাজার গুণ আরো বেশি প্রচার প্রসার হয়েছে। কিন্তু কোন ইহুদি খ্রিস্টান অতীতে পারে নাই, বর্তমানেও ইসলামকে দমিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? ইসলাম ছিল, আছে, থাকবে। ভবিষ্যতে ইসলাম পুরা এশিয়া মহাদেশ শাসন করবে। ও ভারতের দালাল, হুঁশিয়ারি করে দিতে চাই, তোমরা যতই চাও এই বাংলার জমিনটাকে ভারতের অঙ্গরাজ্য বানাইবা, পারবা না, পারবা না। বাংলাদেশের 16 কোটি মুসলমান, ইসলাম প্রিয় মুসলমান, দিনদার মুসলমান, আল্লাহওয়ালা মুসলমান, এই বাংলাদেশের মাটির প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে মুসলমানের রক্ত আছে।
এই দেশে কোনো হিন্দুত্ববাদ, বৌদ্ধত্ববাদ, খ্রিস্টানবাদ কেউ কোনো কিছু প্রতিষ্ঠা করতে চাইলেও কাজ হবে না, কাজ হবে না। বরং তুমি যদি ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে চাও, তাহলে এই বাংলার জমিন থেকে বাংলার মুসলমানরা তোমাদেরকে বের করে দিতে বাধ্য হবে, ঠিক কিনা? আমার আল্লাহ দয়ালু আল্লাহ, যেই নদীর ইলিশ মাছ মুসলমানও খায়, হিন্দুও খায়, কিন্তু আল্লাহ তাআলা কোনোদিন না করেন না যে ও হিন্দুর গোষ্ঠী, ও খ্রিস্টান, ও বেঈমান, তোরা আমি আল্লাহকে মানো না, এই জন্য আমি আল্লাহ আমার নদীর মাছ তোমাকে খাওয়াবো না। আল্লাহ কোনোদিন নদীর মাছ খাওয়া বন্ধ করছেন না, না। ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা চান মুসলমান হও, হিন্দু হও, খ্রিস্টান হও, সবাই জমিনের ভিতরে থাকো, এক হয়ে থাকো, এক হয়ে থাকো। মারামারি হানাহানি এটা আল্লাহ চান না। আল্লাহ চাইলে এই হিন্দু, ইহুদি, খ্রিস্টানদের ভাত বন্ধ করে দিতে পারেন। এই জমিনের চাউল একজন মুসলমানও খায়, একজন হিন্দুও খায়, একজন খ্রিস্টানও খায়, কিন্তু আল্লাহ তাআলা এই কথা বলেন না, ও তুই হিন্দু, তোরে আমি এই জমিনের চাউল খাইতে দিব না, ও তুই হিন্দু, তোরে আমি এই জমিনের গাছের ফল খাইতে দিব না, ও তুই খ্রিস্টান, আমি তোকে এই জমিনের গাছের অক্সিজেন তোকে গ্রহণ করতে দিব না। আল্লাহ কোনোদিন এই কথা বলেন না, চিল্লায় বলেন ঠিক কিনা? বরং নদীর মাছ, গাছের বাতাস, গাছের অক্সিজেন মুসলমানও খায়, মুসলমানও ভক্ষণ করে, ইহুদিও ভক্ষণ করে, খ্রিস্টানও ভক্ষণ করে, কিন্তু আল্লাহ কাউকে বাধা দেন না। আল্লাহ চান এ বাবা, যে নাকি নেক আমল করবা তাহলে তোমার কপাল ভালো হবে, আর যদি তুমি বদ আমল করো তাহলে একদিন না একদিন তোমার মরতেই হবে। যেদিন তুমি মারা যাইবা ওই কবর জগতে তোমার আমলের হিসাব নেওয়া হবে। এজন্য দুনিয়ার মুসলমানদেরকে বলবো, দলের জন্য, দলের স্বার্থে তুমি ইসকনকে সমর্থন করিও না, ইসকনকে তুমি সাপোর্ট করিও না। এই বাংলার মানুষ তাহলে তোমাকে এই স্বৈরাচার হাসিনার মতো বাংলার জমিন থেকে পালাতে বাধ্য করবে, ঠিক কিনা? মুসলমানের জাতি মুসলমানের জাতি হলো পীরের জাতি, মুসলমানের জাতি হলো সাহসী জাতি। মুসলমান কোনোদিন ইহুদি খ্রিস্টানকে ভয় করে না, মুসলমান কোনোদিন অমুসলিমকে ভয় করে না, মুসলমান কোনোদিন অস্ত্র শস্ত্রকে ভয় করে না, মুসলমান গুলিকে ভয় করে না, বরং ওই গুলির সামনে মুসলমান তার বুকের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত থাকে, ঠিক কিনা? এজন্য বাংলাদেশের সকল মুসলমানদেরকে বলবো, আপনারা একটু সাবধান থাকেন, হুঁশিয়ার থাকেন। যেই দিক থেকে বাতিল আমাদেরকে আক্রমণ করবে, ইহুদি খ্রিস্টানরা আক্রমণ করবে, কে কোন দল করো ওইটা দেখার বিষয় নয়, কে কোন পীরের দল করো ওইটা দেখার বিষয় নয়। আগে দেখতে হবে কোন অমুসলিম আমাদের মুসলমানদের শরীরে হাত দিছে, তাহলে আমরা সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ওই সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে এই বাংলার জমিন থেকে তাড়াতে বাধ্য করব, ঠিক কিনা? এজন্য আমাদের বিচ্ছিন্ন হওয়া যাবে না, আলাদা হওয়া যাবে না, ঐক্য বিনষ্ট করা যাবে না, বরং সবাই হাতে হাত মিলিয়ে একে অপরের সাথে মিলেমিশে থাকতে হবে। ইসলামের উপরে যেই দিক থেকে আঘাত আসবে ওই দিক থেকেই আঘাতকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকব। চিল্লায়া বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা আমল করার তৌফিক দান করুন। সকলে বলে।